সিলেটে ঘুড়ি ওড়াতে বাসার ছাদ থেকে পড়ে নাহিয়ান হোসেন নামে চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার 9 মে বিকেল সাড়ে 5টার দিকে নগরীর যতরপুরে এ ঘটনা ঘটে। নিহত নাহিয়ান সিলেট জেলা বারের সিনিয়র আইনজীবী, ইসলামী ছাত্র শিবির শাবিপ্রবির সাবেক সভাপতি এবং সিলেট মহানগর শিবিরের সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন শামীমের দ্বিতীয় সন্তান। নাহিয়ান সহকারী অ্যাটর্নি জেনারেল জয়নুল হোসেন রুবেলের ভাতিজা। জানা যায়, সিলেট নগরীর যতরপুরের বাসার ছাদে সাথীদের নিয়ে খেলছিল নাহিয়ান। এ সময় অসাবধানতাবশত সে উপর থেকে নিচে পড়ে যায়। পরে আশেপাশের লোকজনের সহযোগিতায় তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। শনিবার 10 মে সকালে সিলেট নগরীর শাহজালাল জামিয়া ইসলামিয়া school and college প্রাঙ্গণে তার প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। সালমা সুভা আনিকা, GB television.